আজকে অলরেডি দুটো টিমই কিন্তু প্রথম রাউন্ডের 3 নম্বর ম্যাচে কিন্তু মাঠে প্রবেশ করে দিয়েছে।
তাড়াতাড়ি কর।
ময়না বড় বড় খেলা আছে লটারি আজকে হচ্ছে তো? হ্যাঁ, লটারি লট আছে 100 টাকা করে লটারি।
শুরু হচ্ছে তৃতীয় ম্যাচ, অর্থাৎ আজকের এই টুর্নামেন্টের থার্ড ম্যাচ, ঈশ্বরীপুর শান্তি SM enterprise. অভূতপূর্ব একটা পরিবেশ, নীলগঞ্জ স্কুলের খেলার মাঠ, তার মধ্যে আমরা আর তার সঙ্গে ফ্লাড লাইট, এর থেকে ভালো কিছু দৃশ্য হতে পারে না। সকলকে বলবো আপনারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আরো সুন্দর কিছু ম্যাচ, আরো সুন্দর কিছু খেলার পর্ব আমরা তুলে ধরব।
অলরেডি মাঠে কিন্তু দুটো টিম কিন্তু মাঠে প্রবেশ করে দিয়েছে ওখানে কিন্তু। তো দেখা যাক আজকে কিন্তু প্রথম রাউন্ডে 3 নম্বর ম্যাচ, যেহেতু আজকে বড় বড় অনেকদিন পর কিন্তু লাইভ এলাম আমরা কিন্তু মাঠে। তো যারা লাইভে জয়েন করছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটু জানাবো যেহেতু অনেকদিন পর যেহেতু বড় বড় লাইভে এসেছি, তো কোয়ালিটি কেমন আসছে মাঠ দিয়ে সবাই একটু জানিয়ে দেবেন। আজ বড় বারে কিন্তু নামি দামি প্লেয়ার আছে, কিন্তু পলাশ দাঁড়া আছে, মন্টাই দাঁড়া আছে, সব বড় বড় প্লেয়ার আছে কিন্তু মাঠে। তুই এদিক সরে যা, জানিস তুই এদিক সরে যা।
এখানে দুজন, ওইখানে দুজন।
বলতে বলতে কিন্তু ম্যাচ চালু হয়ে গেল কিন্তু মাঠে।
হ্যাঁ, মাংসটা আমাকে বাড়ি দিয়ে দে। দিয়ে সবাই মাঠে পাগল, সবাই খেলার মাঠে কিন্তু। হ্যাঁ,
যে ঘোষণা আমি করেছিলাম, অনুষ্কা মন্ডল 17ই সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল
দিয়ে কাউকে দিয়ে আমি যাচ্ছি।
ওখানে সরাসরি কিন্তু কর্নার কিক।
যে যোগা প্রতিযোগিতা হয়েছিল সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছেন, উনি আমাদের মধ্যে চলে এসেছেন, ওনাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের গর্ব অনুষ্কা মন্ডলকে আমরা আমাদের মধ্যে পেয়েছি, ওনাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের পাশের
বেলে দাঁড়িয়ে না
আমডাঙ্গা তেঁতুলিয়া গ্রামের মেয়ে, দেশের নাম সুনাম করেছেন, সঙ্গে শুধু দেশের নাম নয় আমাদেরকে গর্ববোধ করিয়েছেন, সেই অনুষ্কা মন্ডলকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
টেলিভিশন আমি ওই 2 নম্বর মোটামুটি ছোট করে জমাচ্ছে।
চলছে আমাদের তৃতীয় খেলা, Ishwaripur Shanti Sangha versus SN enterprise.
রান আছে, ভালো রান আছে।
আমরা আমাদের মধ্যে পেয়েছি থাইল্যান্ডে ইন্টারন্যাশনাল যোগাতে দ্বিতীয় স্থান অধিকারকারী অনুষ্কা মন্ডলকে।
হ্যাঁ, আমার নিজেরাই
ওকে আশীর্বাদ করবেন, ওর চলার পথ যেন আরো সুদৃঢ় হয়, আরো শুভ হয়, দেশের নাম আরো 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 বাড়িয়ে তুলুন, এই আশা আমরা করি নির্মল তরুণ সংঘের পক্ষ থেকে।
এখানে কারা চ্যাম্পিয়ন হয়েছে আমি এখনো সঠিক খবর পাইনি এবং এখন বড় বড় ভিডিও করতে এসেছি, দেখা যাক আমি একটু পরে খবর নিয়ে আমি ছেড়ে দেবো।
বলুন না, গোলকিপার খেলা কইয়ে কইছে
কারা চ্যাম্পিয়ন হয়েছে খবর নিয়ে দেখি, তারপরে জানিয়ে দেবো।
যা টিম তার টিম চেঞ্জ করবো না, কেন তো আমাকে পার্টির টাকা নাই তো।
না না টিমটা
খেলা চলছে SN enterprise versus Ishwaripur Shanti Sangha.
আমাদের পার্টি কিটা কথা দে না, দে দে। আমার কাছে নাম ছিল না দেব,
হোয়াইট ড্রেসে রয়েছে ঈশ্বরীপুর শান্তি সংঘ এবং
তার একটা টাকা তাতে পারছি না কারোর কি
যে পিঙ্কিশ ড্রেস রয়েছে তাতে রয়েছে SN enterprise.
চলছে ঈশ্বরীপুর শান্তি সংঘ এবং এসএন এন্টারপ্রাইজের মধ্যে খেলা।
জোরালো শট, কিন্তু মাঠের বাইরে বল চলে গেছে।
আমি তো অজ্ঞান দিয়ে
না, একটু ভিতরে গিয়ে শালাটা যেরকম
যে বলটা বাইরে গেল বলটা কাইন্ডলি দিয়ে দেবেন।
এদিকে থাকলে তাও এ করা যাবে, মারা যাবে না তো শালা ভিনচুন মার মারছে।
Thank you.
আমি বাড়ি দিয়ে আসছি।
ওদিকে বল চলে এসেছে।
মধ্যে
স্কুলের ছাদে গিয়ে তুমি যে রয়েছো, তুমি ফটো তুলে নেমে যাও কিন্তু ওখান দিয়ে, ঠিক আছে?
এবারে টিমটা করতে পারছিস।
না বড় খেলা আছে।
স্কুলের ছাদে বাবু তুমি ওখানে নেমে যেও,
বড় খেলা
বড় খেলা করে
তো অভিদারা জিতেছে কি আমি সঠিক বলতে পারছি না, আমি লাইভটা যখন কাটবো আমি ফোন করে জেনে নেব।
কোথায়? পরের দিনই পরের
তোমাকে দেখে অনেকে যাবে, কিন্তু আমরা চাই না কোনো দুর্ঘটনা ঘটুক।
গোলকিপারকে যাবো ওটা দে মনে হচ্ছে কি আমাকে গোলকিপার দিয়ে কি মনে হচ্ছে?
তুই কি দেখে মনে হচ্ছিল ওরা সেভ করবে তো, করবে তো,
ওর বেড়া নাই, ছোটবেলা তোর সাথে গেলে গেলে বড় হয়েছে, আমার একটুখানিও নলেজ আছে, আমি জানি তখন আমি কি গালাগালি দিছি জানিস?
তুই জানিস সন্টু মারতো,
তোকে বাদামতলায় খেলতে গেছি, সে কালীঘাট কালো ছেলে, এই খালি পা আর তুমি বাড়া ফল খাও ফল করে খানকির ছেলে মারা মারতো, আবার গোল শিখাইছি, আবার টাইম যায় গোল সেভ দিয়েছি।
সন্টু ওরে হেভি করে খেলা শিখতেছে।
ফাঁকে রয়েছে সেগুলো বসে এটা গোলের মালিক গোল হয়ে যায় আমি দেখছি। আমি জানি সেলিং টেলিং করছি।
হ্যাঁ, ছেলে কিন্তু ভালো প্লেয়ার। ওই একটু ভালো খেলতো না, নামটা কি ভুলে যাচ্ছি, মোস্তান।
খেলা এই তো উনি একদিন আমাকে সব মাথায় রেখে খেলছি সেটা
হেভি মেরে খেলে,
ক্লাবের মাঠেও তাই লোকে
মেরে খেলে হেভি। ওটাকে ফুল দিচ্ছে
ওই তো মারি খেলে বলে ঠিক আছে, আমিও দড়ি লাভ
একবার ঠ্যাং ভেঙে একদম ঘুরে হয়ে গেছে।
এইভাবে ফুটবল খেলা যায় মানে অত মারিয়ে বলা বিজয় তখন আসতে হতে যায়
এরকম বল শট গোলে দেখে গোল।
ভালো শট ছিল, জোরালো শট ছিল, কিন্তু একটুর জন্য গোলের বাইরে বল চলে গেল।
এর সাথে তোদের খেলা হবে।
আমাদের পরবর্তী খেলা আসানসোল ভার্সেস মুরারি সংঘ, তোমরা রেডি থাকো।
রাউন্ড সরকে টিম আসছে ওসব পালা খেলা তো সাদা টিমটা না।
টিম এখানে নেই ভালো ভালো, বুঝলি? এখানে ভালো ভালো টিম নেই।
দাঁড়াও না, এত সবে তো তিনটে খেলা হলো লাস্ট দিকে দেখ। হ্যাঁ হ্যাঁ
ওই দুটো কিছু আলাদা আলাদা ওই কিছু
সব মাঠে হ্যাঁ
এসব প্লেয়ার আমার
দেশের বল
হ্যাঁ,
এত সুন্দর বলটা সুযোগ বারবার পাওয়া যায়।
তুমি ভাবো আপনার তো চলে যান ভয় নেই।
হুম হুম, ব্যাস দিয়ে দিয়েছে। ফাউ গোল, এ ফাউ গোল, এটা
গোল মানে গোল।
পাখামোর গোল,
ওর ব্যাগ বলে দিতে গেছে
একটা দুর্দান্ত গোল দেখলাম।
এ ফাউ গোল।
এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল।
এই সুতা রুটি নিয়ে আমি মাংস রুটি আর মাংসই খাবো। আর
এসএন এন্টারপ্রাইজ এক গোলে এগিয়ে গেল।
তোরা খালি খা, আমার কথা শোন, আমি তোকে বিপদ করতাম না, মাংস খাই আলাদা বানিয়ে আমি তো আজকে খেতে হবে। তোরা যাক, তোকে ফোন করে যাক। হ্যালো,
হলুদ কার্ড, ইচ্ছাকৃত বলে হাত দেওয়ার জন্য রেফারি সঙ্গে সঙ্গে পকেট গিয়ে তার যে অস্ত্র অর্থাৎ হলুদ কার্ড বের করে দেখিয়ে দিলেন, সাবধান হয়ে যাও।
জিতে রয়েছি ফার্স্ট খেলা, জিতে রয়েছি। কি
হ্যাঁ হ্যাঁ,
সুযোগ ছিল কিন্তু একদম বলের কোন ঘেঁষে বলটা বেরিয়ে গেল। 2-0 এগিয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ ছিল কিন্তু গোলটা হলো না। আক্রমণে শান্তিপুর ঈশ্বরী সংঘ, দেখা যাক কি হয়, পারবে কি গোল শোধাতে। 1-0 গোলে এগিয়ে রয়েছে কিন্তু এসএন এন্টারপ্রাইজ। মরিয়া চেষ্টা করছে শান্তিপুর ঈশ্বরীপুর শান্তি সংঘ।
ওই দেখ আবার ও গুঁতো মারছে, দেখো তো পড়ে দিয়ে ও আবার ওই ওর পায়ে আবার বিচিতে লাথি মারছে।
ভালো খেলা হচ্ছে, ভালো খেলা হচ্ছে। তোরা তো
খেলোয়াড় খেলোয়াড়ের উপরটা যায়, পড়ে যায়, কিন্তু ওরকম আবার ও গুঁতো না।
বেক
আরে এটা আমার ছেলে বোঝে কিছু বলতো, গাড়ি চালাচ্ছে। ওরা করলে তোরা কত টাকা টোলের কত টাকা? 10টার কোথাও দিস না টাকা।
10 টাকা 4 টাকা মানে এখন 250 টাকা মতো হবে।
কত রয়েছে এরকম? আরে গুডমান এরিয়া আমার মালিক
এটা গাড়ি চালানো শিখতে দাও,
দুর্দান্ত গোলকিপিং, ঠিক মতন করেছিলেন
ওইসব দেবো চালাতে।
মাঝ মাঠ থেকে, কিন্তু অসাধারণ দক্ষতার সাথে গোলকিপার বলটি সেভ করলেন।
10
না তো ভালো বুঝা, ওর সঙ্গে কাজ বুঝা কি টাইপ।
5 ঘন্টা ডিউটি করে, 5 ঘন্টা ডিউটি, তা হয় না 5 ঘন্টা।
হ্যাঁ
আবার শনিবারে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর মাছ। এরা কিন্তু এরকম একা মারছে, খুব সুন্দর
অসাধারণ শট ছিল,
খুব সুন্দর নয়।
গোলকিপারকে কিন্তু বারবার অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে। ঈশ্বরীপুরের গোলকিপারকে কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে। অলরেডি একটা গোল দিয়েছে এসএন এন্টারপ্রাইজ।
বড় ম্যাচ।
যে কোনো মুহূর্তে আমরা দ্বিতীয় গোল দেখতে পারি। সবাইকে আসতে হবে গোল দেখার জন্য, অবশ্যই আমাদের স্কুলের মাঠে, নীলগঞ্জ হাই স্কুলের মাঠে। বিপদসীমার মধ্যে বল রয়েছে, গোলকিপার অনেকটা উপরে উঠে গিয়ে বলটা বিপদমুক্ত করলো।
প্রথম half goal score line 1-0।
অনুরোধ করবো যে বলগুলো বাইরে যাচ্ছে কাইন্ডলি বলগুলো তাড়াতাড়ি দিয়ে দেবেন।
কোথায় গেল? খাপে নিয়ে গেল। কোথায় যাচ্ছে না?
তাহলে
বলতে দেখি দ্বিতীয় অর্ধে খেলা চলে গেল কিন্তু মাঠে, ইতিমধ্যে রেফারি লম্বা হুইসেলে।
একদিন যাবো দেবেন ঘর দিয়ে মেলাবো, দেবেন ঘর।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়, সমতা ফেরাতে পারে কিনা আরো একটা গোলে এগিয়ে যায় সেটাই দেখার। খেলা চলছে Ishwaripur Shanti Sangha versus SL enterprise. Red কালারের জার্সি, অর্থাৎ যে জার্সি রেড কালার পরে আছে তাতে রয়েছে এসএল এন্টারপ্রাইজ এবং হোয়াইট রেড চেকে রয়েছে ঈশ্বরীপুর শান্তি সংঘ।
লাইভে জয়েন করছে সবাই কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে জয়েন করার জন্য।
ও তাও মার বলটাকে মারলো কেটে।
বলো। হ্যালো হ্যালো,
ছেলেটা দৌড়াতেও পারে, খেলার শখ জাগে। এই পাঁচটা ভালো খেলা, দৌড়াতেও পারে ভালো। সত্যি ছেলে পাঁচটা হেভি টেনে খেলে, হেভি সুন্দর, ওর পায়ের কাজ আছে। ওই দেখ কত সুন্দর বলটা তৈরি করে চিপে মার,
ফুটের ডগায় বলটা লেগে গোলের অনেক ওপর দিয়ে বলটা বেরিয়ে গেল, সুবর্ণ সুযোগ ছিল 2-0
সেকেন্ড বারে মার,
হ্যাঁ বড় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এগিয়ে যাওয়া।
গোল হয়নি তো, বিচিতে মারলি গোল।
হ্যাঁ ফার্স্ট বারে দাঁড়িয়ে রয়েছে, সেকেন্ড বার দাঁড়া মার।
হ্যাঁ, এরম না, বিনা টার্গেট করে মার।
ठीक है, दादा ने बोला 15 मिनट रुके, हम जा रहे हैं इधर से, हो गया मेरा खेला। हाँ, 15 मिनट हमको जाने का टाइम लगेगा ना इधर से। दो हाली गया, जिसन भी दो हाली गया, उस समय गाड़ी ठीक नहीं हुआ, उसके बाद सब खेलना चले गए ना लोग, सब खेलना चले गए।
বড় ভাই 16 টিমের টুর্নামেন্ট।
नहीं नहीं, तभी गाड़ी
ও এখন জিতে আছে না?
হ্যাঁ, জিতে আছে, একটু পাখাম মারবে তো।
হ্যাঁ
এখানে এক গোল করেই যদি ওই এরকম করে তাতেই কাজ আছে।
হ্যাঁ, দু গোল আর কেউ দিতে পারবে না, এক গোল করে। কি
না, বলা যায় না, দু গোল হয়ে যেতে পারে। শর্ট সেরকম সুযোগ সুবিধা পেলে ঝাপাত করে মেরে দেবে।
অসাধারণ, অসাধারণ। একটা হাততালি সবাই মিলে, এত সুন্দর একটা বল মারালো, সুপার।
এরা কোন সুন্দর পাস খেলছে,
মার ওখানে সময় দে, ওখানে সময়।
বল হেভি সুন্দর তৈরি করছে কিন্তু।
হ্যাঁ, হেভি তো বল দিয়েছে।
না, বল হেভি সুন্দর তৈরি করছে ওরা আর কি, কিন্তু ওরা সারা
এই যে আমরা সবাই মিলে ফুটবল খেলা দেখছি, এই যে এত প্রচুর দর্শক, এত সুন্দর সুন্দর খেলা হচ্ছে, এই আমাদের কিন্তু এই খেলা, এই এত দর্শক কিন্তু দেখছে অনেক কটা চোখ, অর্থাৎ আমরা সবাই কিন্তু আছি সিসিটিভি ক্যামেরার আওতায়।
অর্থাৎ পুরো মাঠ, পুরো ফুটবল টুর্নামেন্টের যে এরিয়াটা আছে,
হ্যাঁ, ওই রকম
দারুণ সুযোগ ছিল, কিন্তু সুবর্ণ সুযোগ বলতে পারেন। এটা বলছিলাম, আমরা সবাই কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় আছি, পুরো ফুটবল মাঠ থেকে শুরু করে ফুটবলের স্কুলের পেছন সবকিছু।
এই এখানে পাদে পাগলা চোদা, হবে না হবে না মারাচ্ছে এখানে।
পরবর্তী খেলা আসানসোল, সুদূর আসানসোলের টিম রয়েছে এখানে, রয়েছে পূজারী সংঘ, আসানসোল এফসি।
একটা দুসরা টিম দিয়েছে এই
অর্থাৎ অনেক কিছু বাকি আছে, দেখা যাক এই যুদ্ধে কার হাতে ওঠে এই বিশেষ ট্রফিটি। তার জন্য আজকে এই যুদ্ধ, ভালোবাসার যুদ্ধ, বল দখলের যুদ্ধ। পরিচালনায় নীলগঞ্জ তরুণ সংঘ।
অবিনাশ, অবিনাশ, যা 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 যা।
খুব সুন্দর একটা খেলা হচ্ছে, 7 সাইড টুর্নামেন্ট। আমাদের তৃতীয় খেলা অর্থাৎ থার্ড খেলা চলছে। পরবর্তী খেলা Asansol versus Pujari Sangha, Asansol FC versus Pujari Sangha.
কোন মাঠের বড় ভাই ফাইনাল খেলার ভিডিও?
তাহলে সকলকে বলবো আপনারা রেডি থাকবেন, আমরা খেলা শেষেই পরবর্তী খেলা শুরু করব।
হ্যালো, এসছে গাড়ি? ঢুকিয়েছিস? ঠিক আছে, তুই যা, 10 মিনিট পরে আসছি, তুই আসবি একটু নাহলে। হ্যাঁ, এই তো আমি আসছি, 10 মিনিটের মধ্যে আমি রাস্তায় আছি, আসছি।
হ্যাঁ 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 রে, হ্যাঁ রে।
একটা দারুণ সুযোগ ছিল, কিন্তু বিপক্ষের প্লেয়াররা গোলমুখী অবস্থায় তাকে শারীরিক কসরতে মাঠে ফেলে দিয়েছেন, কারণ এটাই খেলা, এটাই খেলার অঙ্গ। এত সহজে কিন্তু গোল করতে দেওয়া হয় না। ফ্রি কিক একদম গোল পোস্টের সামনে, অর্থাৎ একদম যে লাইন আছে তার বাইরে ফ্রি কিক, সুবর্ণ সুযোগ। দেখা যাক যে ফ্রি কিক আমরা দেখি। রবার্টো কার্লোস ফ্রি কিকের কিংবদন্তি, ডেভিড বেকহ্যাম আরেকজন কিংবদন্তি।
ওই উঁচু করে উঁচু করে।
শট ছিল কিন্তু দুর্ভেদ্য করতে পারেনি। এক গোলে এগিয়ে রয়েছে এসএন এন্টারপ্রাইজ। দ্বিতীয়ভাবে অনেকটাই চাপ রেখেছে এসএন এন্টারপ্রাইজের উপরে ঈশ্বরীপুর শান্তি সংঘ। দেখা যাক, আমরা ওয়ান টাচ ফুটবল দেখতে পেলাম।
হ্যাঁ, খবরের ভিতরে পাশে দিকে।
1 মিনিট অ্যাডেড টাইম, অর্থাৎ এক্সট্রা মিনিট 1 মিনিট দেওয়া হয়েছে রেফারি সাহেবের পক্ষ থেকে। দেখা যাক 1 মিনিটে কি হয়। শেষ মুহূর্তের বল নিয়ে উঠছে, দেখা যাক। ফাউল, সঙ্গে সঙ্গে রেফারির পকেট থেকে হলুদ কার্ড। শেষ সুযোগ বলতে পারেন ঈশ্বরীপুরের কাছে। দেখা যাক, গোলকিপার অলমোস্ট মাঠের মাঝখানে চলে এসেছেন।
এ মা দেখ, লাস্টে ড্র করতে।
সুন্দর শট ছিল, সুন্দর ভলি টাইপের শট ছিল।
ভালো লেগেছে, ভালো লেগেছে, কাজ নেই, অত ম্যান রয়েছে না, এইসব ফাঁকা জায়গা হলে।
দ্বিতীয় অর্ধে ঈশ্বরীপুর শান্তি সংঘ অনেক অনেক ভালো ফুটবল খেলেছে, অনেক চেষ্টা করেছেন কিন্তু গোলের মুখ খুলতে পারেনি। এই মুহূর্তে 1-0 গোলে এগিয়ে আছে এসএন এন্টারপ্রাইজ। আমাদের পরবর্তী match Asansol FC versus Pujari Sangha.
Ishwaripur Pujari Sangha.
সুন্দর, অসাধারণ ড্রিবলিং। শেষ মুহূর্তের লড়াই,
ওই দেখ রেফারি দৌড়াচ্ছে, এই রেফারি বলছি গোল কি গোল কি।
ভালো ভালো শট ছিল। তৃতীয় খেলা শেষ হলো, 1 গোলে জিতল ম্যাচ এসএন এন্টারপ্রাইজ।
সরাসরি এক গোলের ব্যবধানে কিন্তু SM enterprise সরাসরি কিন্তু মাঠে কিন্তু জয়লাভ করলো এক গোলের মাধ্যমে। সরাসরি আমরা কিন্তু প্রত্যেক ম্যাচে কিন্তু ফেসবুকে কিন্তু সরাসরি কিন্তু লাইভ আসতে চলেছে কিন্তু মাঠে।
লাস্টের দিকে
লাস্টে ভালো খেলে কি হবে, ওরাই ওদের।
হ্যাঁ।